এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের তো আবার অনেক ভাগ আছে, আসেনি? কতখানি আসেনি? চট্টগ্রামের আহলে সুন্নাত ওয়াল জামাত একরকম কইলাম, কারণ আমি চিটাঙে থাকি জানি। আবার কুমিল্লার আহলে সুন্নাত ওয়াল জামাত একরকম। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা আকীদা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরকারে দুজাহা, তিনি একদিন সাহাবীদের সামনে হাত মোবারকে একটা দাগ দিলেন মাঝ বরাবর। দাগটা দেওয়ার পরে এটার ডান পাশে আরো দুইটা দাগ দিলেন, বাম পাশে আরো দুইটা দাগ দিলেন। সবগুলো দাগই সুজা। সবগুলো দাগ কি? সুজা। কিন্তু নবীজি মাঝখানের দাগের মধ্যে আঙ্গুল মোবারক রেখে বললেন, হাদা সিরাতে মুস্তাকিম, এই মাঝখানের রাস্তাটা হচ্ছে সিরাতে মুস্তাকিম, এটা সঠিক রাস্তা, এটা সোজা রাস্তা। এখন ওই ডান পাশে বাম পাশে যে চারটা রাস্তা আছে, ওই রাস্তার মধ্যে বিভিন্ন মানুষ চলবে। ওই রাস্তার মধ্যে অনেক মানুষ দেখবেন একবেলা নামাজ পড়ে আরেক বেলা পড়ে না, ও ওই রাস্তার মধ্যে থাকবে। আর এই মাঝপথে যারা আছে তারা হলো সাহাবায়ে কেরাম। তারা কারা? জোরে বলেন কারা? কারণ নবীজিকে দেখে দেখে A to Z, সকাল সন্ধ্যা, রাত দিন সব কিছু, তাদের কথা বলা, তাদের চাল চলন, তাদের সব কিছু, তাদের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সব কিছু ছিল রাসূল যেমনে, তারাও চালাইছে এমনে। রাসূল বলছেন, আমার মতে যার মত সেই হলো উম্মত, আর ওই উম্মতরা হইল মাঝপথে যারা চলবে তারাই হলো আমার সেই উম্মত। বলেন সুবহানাল্লাহ। আর আমরা যারা ডাইনে বামে চলি, আমরা আছি দুই সাইডের দুইটা লাইনে। ওখান থেকে যারা নিজেদের জীবনকে পরিশোধিত করে, শুদ্ধ করে মাঝপথে আসবে, ওই মানুষগুলাই হচ্ছে সিরাতে মুস্তাকিমের অনুসারী, তারাই হচ্ছে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। কিন্তু একদল মানুষ আছে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে মাজার সেজদা দেয়, আসেনি? নাই মনে হয়। আর দেখছেন নি আপনারা? কুমিল্লার বুড়িচংয়ের এক দরবার আছে, নাম হইল গিলাতলা। কোন তলা? গিলাতলার পীর আইলে ওইখানে নিয়ম থাকে, কোনো মোল্লা মৌলবি আলেম ওলামা হেন আইতে পারতো না। কারণ হেন মোল্লা মৌলবি আলেম ওলামা থাকলে এবারটার যে খাদেমা, কিমা? খাদেম না কইলাম, কিমা? খাদেমারা যারা আছে, তারা যদি আইয়া দেখে যে এবার আতো টিপে, ফাও টিপে, ফিডো টিপে, ফেডো টিপে, আর কোনো কোনো টিপে কেইব, এই টিফা টিফির ভিতরে থাকে, তো আলেম ওলামারা থাকলে তো এটা করন যেত না, করন যাবো? এই জন্য এক নাম্বার নিয়ম হইলো, তারা হইলো হুজুরি পর্দা করে। কি পর্দা? তারা নামাজও বলে হুজুরি কলবের নামাজ। এটা কোন কলব আমি জানি না, এটা আমি জানি না। তারা গোপনে নামাজ পড়ে। একজনরে জিগাইলাম, "কিতা রে, তুই নামাজ পড়লি না?" কয়, "বাবার খেদমতে আছি, নামাজ হয়ে গেছে গা।" এমন আছে না নাই? এখনো 2026 সালে আইসাও এত বড় মূর্খতাকে মেনে নিতে হবে? এখনো বুঝি আপনি এই মাজারে সেজদা দেওয়ার মতন এই বাজে কালচারটাকে ধরে রাখতে চান? এখনো আপনি ওই বটতলায় গিয়ে সন্তান হয় না, আল্লাহ সন্তান দেয়, দিয়ে পরীক্ষা করে, না দিয়েও পরীক্ষা করে, 12 বছরও না দিয়া পরীক্ষা করে, আবার 12 বছর পর একটা সন্তান দিছে, হার্টে ফুটো হয়ে গেছে, বাড়ি ঘর সব বিক্রি করে দিছে, তারপরও সন্তান বাঁচাইতে পারে নাই। এমন হয় না? এই পরীক্ষা কে করে? জোরে বলেন, কে করে? এখন আপনি 12 বছর কেন, 2 বছর 3 বছর সন্তান হইছে না, ডাক্তার দেখাইছেন, ওষুধ খাইলেন, সব খাইলেন, এরপরে বলতেছেন যে না, আর মনে হয় হইতো না। কার লগে জানি এবার দেখা হইছে, দেখা হওয়ার পরে বলতেছে যে ভাই, তুমি অমুক জায়গায় যাও, বাইজিদ বুস্তামির মাজারও যাইবা, গিয়ে সেরা ওই কচ্ছপের একটা বন কিনা 10 টাকা দিয়া খাওয়াইবা। আরে 10 টাকা দিয়া কচ্ছপরে খাওয়াইলে যদি সন্তান পাওয়া যাইতো, এই দুনিয়ার মধ্যে কেউ সন্তান ছাড়া থাকলো না হইলে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এগুলো ভণ্ডামি। এগুলো কি? প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত তারা যেমন সুন্নাতের অনুসারী, আবার তারা বেদাত, শিরক, কুফরের বিরোধী, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমাদের সোনাকান্দা দরবারে কোন আছে ইতান কথা কচ্ছপ আছে? খালই ফুরে লইছে, মাঝখানে তো পুকুর টাকুর ফুরে লইছে না? কারণ বাংলাদেশের মানুষ কুম্বালা কোনটারে কিতা মনে করে কি খাওয়াইতো ইয়ে বলা যায় না তো। ওই আমি তো সিলেটে রেগুলার প্রোগ্রাম করি, তো সিলেটে গেলে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করি। ওখানে গেলে দেখি বেড়াইতে তো একটা যায় না, মহিলারা দেখি কি একটা পুকুর আছে, ওই পুকুরের পানি দিয়া কুলি করে, নাউজুবিল্লাহ কয় না তো, এমন খাচ্ছিরা পানি এটা দেখলে গিয়া বুঝবে, এমন খাসরামি পানি এটা দিয়া কুলি করে, কেমনে করে, কেমনে রুচি হয়, আল্লাহ পাক ভালো জানে। এরপরে মনে করেন মাছ খাওয়াইতেছে, মাছেরে মাছ খাওয়াইতেছে 20 টাকা 30 টাকা কিনা। এই যে ভণ্ডামিগুলো করে, বলেন এই সবগুলা করার দ্বারা কি বুঝাইতে চাও? আল্লাহ অক্ষম হয়ে গেছে? কি বুঝাইতে চাও? আল্লাহ তোমার সন্তান দেওয়ার যোগ্যতা রাখে না, ক্ষমতা রাখে না? তোমার কয়দিন হয়েছে সন্তান হয় না? ইমরান আলাইহিস সালামের বিবি, একজন নবীর বিবি, তারে আল্লাহ 90 বছর একটা সন্তানও দেয় নাই। কয় বছর? জোরে বলেন, কয় বছর? 90 বছর সন্তান দেয় নাই। 90 বছর পরে তারে সন্তান দিয়েছে। মারিয়াম আলাইহিস সালামকে তার গর্ভে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? উনি 90 বছর ধৈর্য ধারণ করলেন, কোনো মাজারে গেলেন না, কোনো পীরের কাছে গেলেন না, কোথাও গিয়ে কচ্ছপরে খাওয়াইলেন না, কোথাও কোনো গজার মাছের খাওয়াইলেন না, কোথাও কোনো পাথর বাঁধলেন না, তাকে আল্লাহ সন্তান দেয় নাই? কথা কেন দেয় নাই? এই যে দেখেন, ইলিম, জ্ঞান, এটা কত মূল্যবান জিনিস। এই যে জ্ঞান না থাকার কারণে মানুষের ইমান হারা, মানুষ বেঈমান হয়ে যায়।